যে ছবি আপনাদের সামনে আমি তুলে ধরবো এই মুহূর্তে, নাগরিক সুরক্ষায় গতকালই কেন্দ্রের তরফে রাজ্যে রাজ্যে মকড্রিল করার নির্দেশ দেওয়া হয়েছে এবং তারপরেই আজ যে ছবি উঠে আসছে ডাল লেকের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ডাল লেকে মকড্রিল ইতিমধ্যেই সেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। রাজ্যকে কেন্দ্রের অ্যাডভাইজারি, প্রত্যাঘাতের প্রস্তুতি, রাজ্যে রাজ্যে মকড্রিল করার নির্দেশ গতকালই দেওয়া হয়েছে। আগামীকাল ৭ই মে সিভিল ডিফেন্সকে মকড্রিল করানোর নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। সাধারণ নাগরিকদের নিয়ে, ছাত্রদেরকে নিয়ে মকড্রিল করাতে কেন্দ্রের নির্দেশ দেওয়া হয়েছে এবং আজকেই যে ছবি উঠে আসছে ডাল লেকের ছবি দেখাচ্ছি আপনাদের, সেখানেও কিন্তু সেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। দেশের 244টা জেলায় মকড্রিলের নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই। এয়ার রেড সাইরেন থেকে ব্ল্যাক আউটের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে গতকালই। আগামীকাল ৭ই মে মকড্রিলের নির্দেশ দেওয়া হয়েছে। এয়ার রেড সাইরেন থেকে ব্ল্যাক আউটের জন্যেও প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রের নির্দেশে আগামীকাল রাজ্যে রাজ্যে মকড্রিল এবং আজকেও যে ছবি উঠে আসে আপনাদের দেখাচ্ছি ডাল লেকের ছবি, সেখানেও কিন্তু সেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। নাগরিক সুরক্ষায় অর্থাৎ যে কোনো রকম পরিস্থিতিতে কিভাবে সেই পরিস্থিতি সমাধান করা যাবে বা সেই পরিস্থিতি সামাল দেওয়া যাবে, সেই পরিস্থিতিতে যেখানে ভারত পাকের স্নায়ুযুদ্ধের লড়াই চলছে এই মুহূর্তে। এবং পাশাপাশি তিনটে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একদিকে ডাল লেক, এরই পাশাপাশি নয়াদিল্লি এবং অন্যদিকে লখনৌ ছবি। বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই মক ড্রিলের যে প্রস্তুতি তা শুরু হয়ে গিয়েছে। গতকালই আপনারা জানেন যে যেভাবে আমরা দেখেছি কেন্দ্রের তরফে নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যে রাজ্যে মক ড্রিল করার। ৭ই মে সিভিল ডিফেন্সকে মক ড্রিল করানোর নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে এবং আজকে যে ছবি উঠে আসছে তিনটি ছবি পাশাপাশি দেখাচ্ছি আপনাদের। ডাল লেকের ছবি দেখাচ্ছি, নয়াদিল্লি এবং এরই পাশাপাশি লখনৌয়ের ছবি দেখাচ্ছি। গতকালই নির্দেশিকা জারি হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে, কেন্দ্রের তরফে বলা হয়েছে রাজ্যে রাজ্যে মক ড্রিল করাতে হবে, এমনই নির্দেশিকা জারি হয়েছে। আগামীকাল ৭ই মে সিভিল ডিফেন্সকে মক ড্রিল করানোর নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। আজকে যে ছবি উঠে আসছে ডাল লেক, নয়াদিল্লি, লখনৌয়ের ছবি দেখাচ্ছি এবং ইতিমধ্যে লখনৌয়ে আহতদের উদ্ধার কাজ করার কাজ চলছে। ইতিমধ্যে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, বিভিন্ন জায়গার ছবি, ডাল লেক, নয়াদিল্লি এবং লখনৌ।
সেক্ষেত্রে ব্ল্যাক আউটের জন্য প্রস্তুতি নিতে বলা হয়েছে কেন্দ্রের তরফে। এয়ার রেড সাইরেন থেকে ব্ল্যাক আউটের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ গতকালই জারি হয়েছে সেই নির্দেশিকা। পাকিস্তানকে কি তাহলে প্রত্যাঘাত সময়ের অপেক্ষায়? কারণ প্রায় 15 দিন পেরিয়ে গিয়েছে, এখনো অধরা জঙ্গিরা। সেক্ষেত্রে গোটা দেশই তাকিয়ে রয়েছে কবে প্রত্যাঘাত হবে। দফায় দফায় বৈঠক চলছে। এরই মাঝে গতকালের যে নির্দেশিকা স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে আপনারা জানেন যে মক ড্রিল করানোর নির্দেশ দেওয়া হয়েছে। এরই পাশাপাশি কাশ্মীরের একটি মেয়েদের স্কুলেও মক ড্রিলের ছবি উঠে আসছে। সেই প্রস্তুতি মতোই কিন্তু যে নির্দেশিকা জারি হয়েছে তার পরেই কিন্তু বিভিন্ন রকম প্রস্তুতি শুরু হয়ে গেছে।
बनी होती हैं, वहां पर ले जाओ, हो जाए। अदरवाइज कईयों के बेसमेंट होते हैं ना, बेसमेंट बनाए होते हैं बेसमेंट, तो आपने क्या करना, अगर ऐसी सिचुएशन आए तो उस बेसमेंट में चले जाए और अपने आप को सेव करें, ठीक है। और जो भी गवर्नमेंट की गाइडलाइंस आती है उसको मान लें। अगर कल हमारा मॉक ड्रिल के लिए बोला गया तो आप लोग शाम को वो मॉक ड्रिल नहीं, एक मजाक नहीं लेना आपने, उसको सीरियसली करो, ठीक है। जो भी इंस्ट्रक्शन मिले उसको अच्छे से सुनो, इसको मजाक में नहीं लेना है। दर्दनाक जो ऐसे डाउन होके सभी चले पीछे, बस चलते चले।